যেটা বঙ্গ টিভি, বঙ্গ টিভি রোজিনা, ওই বঙ্গ টিভির রোজিনাকে নিয়ে প্যাটিস বিক্রি করছে। ওখানে বলতে কি চাইছে যে যদি রোজিনা ওখানে প্যাটিস বিক্রি করতো তাহলে হয়তো গন্ডগোল হতো না, মানে রোজিনাকে দিয়ে প্যাটিস বিক্রি করাবে। যে রোজিনা, আবার তার আরেকটা কথা বলে নি, যে ওইখানে একটা কমেন্ট দেখছিলাম, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখবেন যে দিবাকর দেবনাথ বলে একজন রয়েছে, যেখানে সে প্যাটিস বিক্রি করার যে জায়গাটা দিয়েছে এবং তার পেজেতে গিয়ে সুজয় তপদার যেটা বলছে যে ওই এর মাংস, শুয়ারের মাংস, শুয়ারের মাংসকে নিয়ে রোজিনাকে দিয়ে একটা এআই বানিয়ে দিয়ে খাচ্ছে, রোজিনা খাচ্ছে, এটা নিয়ে প্রচার চালাচ্ছে। দুঃখজনক বিষয় যে ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ যিনি রয়েছেন এক মিডিয়া, তার কনস্টিটিউশনাল রাইট রয়েছে, সেটা সংবিধান তাকে সে অধিকার দিয়েছে, তিনি রিপোর্টারে কাজ করছেন, আপনারা করছেন তো। সেই বঙ্গ টিভি রোজিনা যিনি কিছুদিন আগে তৃণমূল বিরোধী হোক আর যে সম্প্রদায়ের বিরোধী হোক, মুসলিম বিদ্রোহী হোক, আমি সে প্রশ্ন যাচ্ছি না, কিন্তু যে বিজেপির এজেন্ডাকে, বিজেপিকে সামনে এসে রাজনীতি করা, মানে ভালোভাবে আনতে চেয়েছিল, বিজেপি ভালো, বিজেপি ভালো, বিজেপি ভালো, সেই বিজেপির ছেলেরা তাকে নিয়ে এসে করছে। কেন? ও মুসলিম বলে? রোজিনা মুসলিম বলে? আরে রোজিনা, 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 আমি আইনজীবী শেখ হাসান বলছি, রোজিনা আমাকে দাদা হিসাবে মানুক চাই মানুক, না মানার দরকার নেই, কিন্তু আমি রোজিনাকে বলছি, ও আমার বোন ছিল, ও আমার বোন আছে, বোন থাকবে, উম্মতে মোহাম্মদী রোজিনা আছে, এখনো থাকবে। আমি মারা গেলে রোজিনা নিশ্চিত আসবে, রোজিনা মারা গেলেও আমি যাব, ও মারা গেলে কবরে যাবে, আমিও মারা গেলে কবরে যাব। ফলে উম্মতে মোহাম্মদী আমি রোজিনা এক জায়গায়। আমার বোনকে নিয়ে ওই শুয়ারের মাংস বিক্রি করছে, এই খাচ্ছে, সেটা দেখাবে, সেটা মোটেও বরদাস্ত করব না। আমি আপনার সোশ্যাল মিডিয়া দ্বারা বলবো রোজিনাকে, ইমিডিয়েট ওই যে শুয়ারের মাংস যিনি বিক্রি নিয়ে যে ফটোটা ফ্লাশ করেছে, ওর বিরুদ্ধে ইমিডিয়েট মামলা করা প্রয়োজন হলে আমি আইনজীবী হাসান বলছি, রোজিনার পক্ষে দাঁড়িয়ে ফ্রিতে রোজিনার পক্ষে হয়ে দাঁড়িয়ে ওই মামলা করব। এটা আঘাত, ভারতবর্ষ কোথায় শুয়ারের মাংসকে নিয়ে বাবা আঘাত করছে একটা মুসলিম কমিউনিটির মেয়েকে, আমার বোনকে, এটা দুর্ভাগ্যজনক বিষয়। আর প্যাটিসের যে বিষয়টা, প্যাটিস নিয়ে দেখাচ্ছে সোশ্যাল মিডিয়ায় এআই করা, প্যাটিস বিক্রি করছে, মানে বোঝাতে চাইছে নাকি যে রোজিনা যদি বিক্রি করতো ঝামেলা হতো না নাকি? নাটক বেশ চলছে, বাহ, ও নাটক বন্ধ করে দেবো আমরা। সমাজ জেগেছে, আইনজীবীরা জেগেছে, সমাজে উচ্চশিক্ষিত মানুষেরা জেগেছে, ফলে এ সমাজ আজ না হয় কাল, কাল না হয় পরশু ঠিক জায়গায় যাবে, যেতে হবেই। তবে রোজিনাকে বলবো এ কথা যে রোজিনা, তুমি ইমিডিয়েট ওর বিরুদ্ধে ইমিডিয়েট লিগ্যাল অ্যাকশন নাও, পাশে আছি, পাশে থাকবো, কারণ আমার বোনকে ছোট করতে আমি দেব না।
সে হতে পারে বিজেপির পক্ষে বলতে পারে, হতে পারে সে তৃণমূলের বিপক্ষে বলতে পারে, হতে পারে সে মুসলিমদের বিপক্ষে বলতে পারে, সে যার তার বিরুদ্ধে বলতে পারে, আমার কোনো অসুবিধে নেই। কার পক্ষে কার বিপক্ষে বলবে আমার কোনো জায়গা সেটা সে মিডিয়া সে বলবে, কিন্তু সেটা তার কাজ। কিন্তু যখন দেখছি যে আমার বোনকে নিয়ে এই শুয়ারের মাংস নিয়ে এই যে কাজগুলো করছে, এই যে আপনার সুজয় তপদার নামে যে পেজটা, পাশে লেখা আছে হিন্দু বলে, কি বোঝাতে চাইছে? এই 2 টাকার পেনেতে না জামানা জব্দ করে দেবো। এই 2 টাকার পেনেতে শুধু সময়ের অপেক্ষায় আছি, মাথায় রেখো। অনেক কিছু জিনিস দেখছি, সেটা ওপেন ফেসবুকে ওপেন আপনার লেতে বলছি না, পরে বলবো, মজা দেখাবো। মুসলিম বিদ্বেষী এত কিছু, বাবা সাহেব দেওয়া আম্বেদকরের কনস্টিটিউশন বুকে রেখে আর এই হাতে পেন নিয়ে লড়াই কিভাবে চালাতে হয় সেটা দেখাবো। বলুক, আমি সে প্রশ্ন যাচ্ছি না, কিন্তু যে বিজেপির এজেন্ডাকে বিজেপিকে সামনে এসে রাজনীতি করা, মানে ভালোভাবে আনতে চেয়েছিল, বিজেপি ভালো, বিজেপি ভালো, বিজেপি ভালো, সেই বিজেপির ছেলেরা তাকে নিয়ে এসে করছে কেন? ও মুসলিম বলে? রোজিনা মুসলিম বলে? আরে রোজিনা, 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 আমি আইনজীবী শেখ হাসান বলছি, রোজিনা আমাকে দাদা হিসাবে মানুক চাই মানুক, না মানার দরকার নেই, কিন্তু আমি রোজিনাকে বলছি, ও আমার বোন ছিল, ও আমার বোন আছে, বোন থাকবে, উম্মতে মোহাম্মদী রোজিনা আছে, এখনো থাকবে। আমি মারা গেলে রোজিনা নিশ্চিত আসবে, রোজিনা মারা গেলেও আমি যাব, ও মারা গেলে কবরে যাবে, আমিও মারা গেলে কবরে যাব। ফলে উম্মতে মোহাম্মদী আমি রোজিনা এক জায়গায়। আমার বোনকে নিয়ে